হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রাতুল কোনোভাবে এবারের মতো বেঁচে গেছে আর রাগিনী কোনোভাবে কাউকে বুঝতে দেয়নি যে সে রাতুলের সাথে জড়িত রয়েছে। ওদিকে রাতুলকে যে দাদু পুলিশের হাত থেকে বাঁচিয়েছে সেটা বুঝতে পেরেছে দাদু, আর রনর বাবাকে যে বাড়ি থেকে বের করে দেওয়ার পিছনে রাতুল আর দাদুর হাত রয়েছে সেটাও কেউ জানে না। ওদিকে রণ কোনোভাবে সরোজকে মেনে নিতে পারছে না, সবসময় সুযোগ খুঁজছে যে করে হোক সে সরোজকে এই বাড়ি থেকে বের করে দেবে সে। কিন্তু সরোজও অত কাঁচা খেলোয়াড় না, বাবা মায়ের সাথে হওয়া অন্যায়ের সব প্রমাণ না খুঁজে সে এই বাড়ি থেকে যাবে না প্রতিজ্ঞা করেছে। এদিকে অর্ণব সরোজকে কোনোভাবে ভুলতে পারছে না, সরোজকে নিজের জীবনসঙ্গিনী বানাতে চাই। সরোজের যে বিয়ে হয়ে গেছে নিজের ভাইয়ের সাথে সেটাও জানে না অর্ণব। এদিকে সরোজ রনর বউ ভাতের অনুষ্ঠানে রন অফিসে যাওয়ার জন্য বের হয়ে গেলে ঠাম্মি বলে, আজ না গেলে হয় না, তোদের বউ ভাত আজ। রন বলে, না আমি ওসব মানি না। এই বলে থালা ফেলে দিতে গেলে হাত ধরে ফেলে সরোজ আর বলে, আমি আমার নিজের দায়িত্ব আমি নিজে নেব, কাউকে আমার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে না। সরোজের মুখে এমন কথা শুনে রন সহ বাড়ির সবাই চমকে ওঠে। তো বন্ধুরা, কি হবে এবার? রন কি নেবে সরোজের দায়িত্ব নাকি সরোজ নিজে নিজের দায়িত্ব নেবে? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।